প্রিয় দর্শক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন জন্ম হয়েছিল তখন আরব সমাজে এক প্রথা চালু ছিল। তখনকার সময়ে শহরের কোলাহল থেকে শিশুদেরকে দূরে রাখা হতো এবং মরু অঞ্চলে গ্রামীণ পরিবেশে তাদেরকে বড় করে তোলা হতো। এতে করে শিশুরা মানসিকভাবে শক্তিশালী হয়ে উঠত এবং আরবি ভাষায় তারা পারদর্শিতা অর্জনের সুযোগ পেত। এই প্রথা অনুসরণ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আম্মাজান তার পুত্রের জন্য একজন দুধমাতার খোঁজ করতে শুরু করলেন। অন্যদিকে বনুসাদ অঞ্চলে দরিদ্র কিছু নারী প্রতি বছর মক্কায় যেতেন নবজাতকদের শিশুদের দুধ পান করিয়ে তাদেরকে লালন পালন করার জন্য। তাদেরকে লালন পালনের বিনিময়ে তারা কিছু অর্থ বা সাহায্য পেতেন। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা ছিলেন তাদেরই একজন। তিনি একটি দুর্বাগাদায় চড়ে বয়স্ক একটি উট নিয়ে মক্কার উদ্দেশ্যে রওনা হলেন। কিন্তু হালিমাতুস সাদিয়ার গাধাটি দুর্বল হওয়ার কারণে খুব ধীরে চলছিলেন। ফলে অন্যান্য দুধ মায়েরা এগিয়ে গিয়েছিল এবং তারা খুব দ্রুত মক্কায় পৌঁছে গিয়েছিলেন। কিন্তু হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা অনেক কষ্ট করে ধীরে ধীরে মক্কায় পৌঁছালেন। মক্কায় পৌঁছে তিনি দেখতে পেলেন অন্যান্য মহিলাদের সামনে শিশুদের নিয়ে আসা হলো। দুদিনের মধ্যেই তারা সেখান থেকে চলে গেলেন। সেখানে শুধু হালিমাতুস সাদিয়াই রয়ে গেলেন, কারণ তার ভাগ্যে তখনও কোনো শিশু জোটেনি। দুদিন ধরে যে শিশুটিকে তাদের সামনে আনা হয়েছিল তিনি হলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি এতিম হবার কারণে কেউই তাকে নিতে রাজি হচ্ছিল না। তারা সবাই মনে করত একটি এতিম শিশুর পরিবার কি বা সাহায্য করতে পারবে, এজন্য এই শিশুটিকে কেউ নিতে চাচ্ছিলেন না। হালিমাতুস সাদিয়া তার স্বামীর সাথে মিলে ফিরে যাবার সিদ্ধান্ত নিলেন। ঠিক সেই সময় তার স্বামীকে বললেন, আল্লাহর কসম, সবাই যদি শিশু নিয়ে ফিরে যায় আর আমি যদি একবারে শূন্য হাতে ফিরি তাহলে সেটা আমার জন্য মেনে নেওয়া অনেক কঠিন। তাই আমি যাচ্ছি ওই এতিম শিশুটির কাছে, তাকেই আমি নিয়ে যাব। তখন তার স্বামী বললেন, যাও, হতে পারে তার মাঝেই আমাদের বরকত রয়েছে। অতঃপর হালিমাতুস সাদিয়া আমিনার বাড়িতে এসে বললেন, আমি এই শিশুটিকে নিয়ে যেতে চাই। আমিনা তখন বললেন, আমি দুঃখিত, আমি এর বিনিময়ে তোমাকে কিছুই দিতে পারবো না। ওর বাবা নেই, আমার পক্ষে কোনো পারিশ্রমিক দেওয়া সম্ভব নয়। কিন্তু হালিমাতুস সাদিয়া তখন হৃদয় গলে গেলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাঁদের মতন মুখখানা দেখে। তিনি কোনো পারিশ্রমিক ছাড়া শিশুটিকে ভালোবেসে কোলে তুলে নিলেন। হালিমাতুস সাদিয়া শুধু ভালোবাসা থেকে গ্রহণ করেছিলেন নবীজিকে। তার এই নিঃস্বার্থ ভালোবাসার প্রতিদান দিলেন অকল্পনীয় বরকতের মাধ্যমে। এরপরে হালিমাতুস সাদিয়া শিশুটিকে নিয়ে সেখান থেকে চলে গেলেন। হালিমাতুস সাদিয়া নিজেই বলেন, আমি যখন নবীজিকে নিয়ে বাড়ি ফিরলাম আর তাকে কোলে নিয়ে দুধ পান করাচ্ছিলাম, তখন তিনি খুব শান্তভাবে দুধ পান করলেন।
আর অবাক করা বিষয়, আমার নিজের সন্তানও সেদিন তৃপ্তি সহকারে দুধ পান করলেন। এরপর দুজনে এমন ঘুমে ঘুমিয়ে পড়ল যা আগে আমি কখনোই দেখিনি। অন্যদিকে হালিমার স্বামী যখন সেই বুড়ো উটটিকে দুধ দোয়াতে ধরলেন, তখন তিনি দেখতে পেলেন উটটির ওলান দুধে ভর্তি হয়ে আছে। সেদিন রাতে তারা পরিপূর্ণভাবে দুধ পান করলেন এবং তৃপ্তি সহকারে ঘুমাতে পারলেন। সকালবেলা হালিমার স্বামী বললেন, হালিমা, আল্লাহর কসম, তুমি এক বরকতময় শিশু ঘরে এনেছো। মক্কা থেকে ফিরে আসার পর এক নতুন বাস্তবতা চোখে পড়ল। বরকতের এক অপর দরজা খুলে গেল যেন তাদের জন্য। তাদের বকরিগুলো প্রতিদিন চরণভূমিতে যেত আর ফিরে আসতো দুধে ওলান পরিপূর্ণ নিয়ে। তারা আরামে দুধ দোয়ান করতেন এবং পেট ভরে খেতেন। অথচ আশপাশের লোকেদের পশুগুলো ক্ষুধার্ত ও শূন্য ওলান নিয়ে ঘরে ফিরতেন। কেউ কেউ হতাশ হয়ে তাদের রাখালদের বলতেন, তোমরা কি দেখো না হালিমার পশুগুলো কেমন সুস্থ, যেখানে সে রাখে তোমরা সেখানে পশুগুলো নিয়ে যাও। কিন্তু সেই পশুগুলোকেও সেখানে নিয়ে গেলে তাদের ভাগ্য কিছুই জোটে না, কারণ এটা চরণভূমির ব্যাপার ছিল না, এটা ছিল আল্লাহ রব্বুল আলামিনের বরকতের ফল। হালিমার ঘরে তখন ছিল তার ছোট মেয়ে সাইমা ও আব্দুল্লাহ। পাঁচ বছর বয়সী সাইমা তার ছোট ভাইয়ের মতো নবীজিকেও ভালোবেসে ফেলেছিলেন। সে প্রতিদিন নবীজিকে গোসল করাতেন, কোলে নিতেন, বাহির নিয়ে যেতেন আর সব কাজ করতেন। এভাবেই দুটি বছর কেটে গেল হালিমার ঘরে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু তাদের ঘরে নয়, তাদের জীবনও আলো হয়ে উঠলেন। তার দেহ গঠন, আচার আচরণ সবকিছুই ছিল ব্যতিক্রম। মাত্র দু বছরের মধ্যেই তিনি শারীরিকভাবে খুবই মজবুত হয়ে উঠলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লালন পালনের সময় শেষ হয়ে গেলেন। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা ও তার স্বামী শিশু মুহাম্মদকে নিয়ে গেলেন তার প্রকৃত মা হালিমার কাছে। তবে অন্তর থেকে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা ফিরিয়ে দিতে চাইলেন না। তারা জানতেন এই শিশুটি তাদের সংসারে বরকত এনে দিয়েছেন। তাই তারা নবীজির মায়ের কাছে গিয়ে তাদের মনের কথা খুলে বললেন। হালিমাতুস সাদিয়া মা আমিনাকে বললেন, আম্মা, আপনি যদি আপনার পুত্রকে কিছুদিন আমাদের কাছে রাখতে দেন তাহলে সে আরো সুস্থ ও সবল হয়ে উঠবেন। আর মক্কায় এখন নানা ধরনের অসুখ ছড়িয়ে পড়েছে। তাদের এই ভালোবাসা দেখে আমিনার মন গলে গেল। তিনি দেখলেন হালিমার চোখে জল, তাই আর দ্বিধা করলেন না। সন্তানের মঙ্গল চেয়ে হালিমার গভীর মমতা অনুভব দেখে তিনি বললেন, নিয়ে যাও, তবে সাবধানে রেখো আমার সন্তানকে। এই কথা শুনে তারা আনন্দে অভিভূত হয়ে গেলেন। হালিমাতুস সাদিয়া বললেন, যখন থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার জীবনে এলেন তখন থেকে আমার জীবন বদলে গেল।
যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স তিন বছর, তখন একদিন হালিমাতুস সাদিয়ার মেয়ে সাইমা এসে তার মাকে বললেন, আমি যখন আমি বকরিগুলো চড়াতে যাই তখন আমার মন ভাই মোহাম্মদ ছাড়া তো কোথায় বসে না। আমি একটা কাজ করো, আমি যখন বকরিগুলো চড়াতে যাব তখন আমার ভাই মোহাম্মদকেও আমার কাছে পাঠিয়ে দিও। এই কথা শুনে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা খুব নরম স্বরে বললেন, না মা, মোহাম্মদ তো এখনো ছোট, সে রোদে গেলে অনেক কষ্ট পাবে। আমি আমার এই রাজপুত্রকে কোনো কষ্ট দিতে চাই না। যদি মোহাম্মদের পায়ে কোনো কাঁটা বিঁধে যায় কিংবা পাথরে পা পড়ে ব্যথা পায়, তাই আমি তাকে তোমার সঙ্গে পাঠাতে পারবো না। এই কথা শুনে হালিমাতুস সাদিয়ার মেয়ে বললেন, আম্মি, আপনি তো রোদের কথা বলছেন, কিন্তু আপনি জানেন আমার ভাই মোহাম্মদকে নিয়ে যখন আমি বাহিরে যাই তখন আকাশ থেকে এক টুকরো মেঘ চলে আসে আর আমাদের উপর ছায়া করে রাখে। আপনি তাকে আমার সঙ্গে যেতে দিন, আমার ভাইয়ের সঙ্গ ছাড়া আমার মনই তো ভালো লাগে না। হালিমাতুস সাদিয়া বারবার মানা করলেন, তার মেয়ে বারবার অনুরোধ করতে লাগলেন। শেষমেশ হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা না পেরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাইমার সঙ্গে বকরিগুলো চলানোর জন্য অনুমতি দিলেন। এরপর পরের দিন সকালে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বোন সাইমার সঙ্গে ছাগলগুলো নিয়ে জঙ্গলে চড়াতে গেলেন। আকাশের এক টুকরো মেঘ তখনও তাদের দুজনের উপর ছায়া করে রেখেছিলেন। এভাবে চার পাঁচ দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বোনের সঙ্গে ছাগল চড়াতে যেতেন। কিন্তু একদিন হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডেকে বললেন, বেটা মুহাম্মদ, আজ থেকে তুমি আর তোমার বোনের সঙ্গে ছাগল চড়াতে যাবে না, কারণ আমি আর তোমাকে কোনো কষ্ট দিতে পারবো না। হে আমার আদরে বেটা, আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমার থেকে দূরে থাকা আমার পক্ষে সহ্য হয় না, আর তুমি আমার কাছে এক অমূল্য আমানত। তাই আজ থেকে তুমি আর বকরি চড়াতে যাবে না, তুমি আমার সঙ্গেই থাকবে, আমার ঘরেই থাকবে। এভাবেই তাকে আর ছাগল চড়াতে যেতে দিলেন না। একদিন হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহার মেয়ে সাইমা কাঁদতে কাঁদতে বাড়ি ফিরে এলেন এবং তার মাকে বললেন, আমি আমাদের একটি ছাগলকে জঙ্গলে একটি নেকড়ে তুলে নিয়ে গেছে। এই কথা শুনে হালিমাতুস সাদিয়ার চোখে পানি চলে এলেন। আর এই দৃশ্য দেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব কষ্ট পেলেন। ছোটবেলা থেকে তিনি কারো দুঃখ সহ্য করতে পারতেন না, আর এখানে তো তার দুধমা হালিমাতুস সাদিয়া। তার চোখের পানি দেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখে অশ্রু গড়িয়ে পড়তে লাগলো। নবীজি তখন বললেন, আম্মি, আপনি কাঁদছেন কেন? হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা বললেন, হে আমার বেটা, আমাদের একটি ছাগলকে নেকড়ে তুলে নিয়ে গেছে, কে জানে এখন সেই ছাগলটি কি অবস্থায় রয়েছে। এই কথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আম্মি জান, আপনি আর কাঁদবেন না, আমরা আমাদের ছাগলটি এখনই ফিরিয়ে নিয়ে আসব। এই কথা শুনে হালিমাতুস সাদিয়া বললেন, না না আমার বেটা, তুমি জঙ্গলে যেও না, নেকড়েরা খুবই ভয়ঙ্কর হয়, তারা তোমার কোনো ক্ষতি করে ফেলবে। এইভাবে হালিমাতুস সাদিয়া বারবার তাকে নিষেধ করলেন, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, আমি যাবই, এখনই আমাদের ছাগল ফিরিয়ে নিয়ে আসব।
এই বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাগল খুঁজতে জঙ্গলের দিকে রওনা হলেন। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা এবং তার মেয়ে সাইমা তার পিছনে পিছনে রওনা দিলেন। জঙ্গলে গিয়ে শিশু নবী উচ্চস্বরে ডাক দিয়ে বললেন, হে মরুভূমির পশুরা, কে নিয়েছো আমার আম্মি হালিমা ছাগল? তোমরা বলো কে নিয়েছো? নবীজির এই ডাক শুনে সমস্ত নেকড়ে বন্য পশু সবাই দৌড়ে চলে এলো। তারা মাথা নিচু করে নবীজিকে সালাম দিলেন। নবীজি বললেন, হে বনের জন্তুরা, আমার আম্মি হালিমা ছাগল ফিরিয়ে দাও। নবীজি এতটুকু বলা মাত্রই সমস্ত পশু একসঙ্গে দৌড়ে এসে সেই ছাগলটিকে হাজির করলো। তারা সবাই পায়ের কাছে এসে মাথা নিচু করে সালাম দিলেন। আর সেই নেকড়ে যে ছাগল নিয়ে গিয়েছিল সেও এসে নবীজির সামনে বসে পড়ল। অত্যন্ত আদব ও সম্মানের সঙ্গে বলতে লাগলেন, হে আল্লাহ নবী, আপনার জন্য আমাদের জান কোরবান হোক। একটু শুনে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে জঙ্গলের পশুরা, তোমরা কি জানো না এই ছাগলটি আমাদের আম্মা হালিমার? বলো তোমরা কেন আমার আম্মাকে কষ্ট দিলে? তোমরা কি জানো না এখনো আমাদের আম্মা কাঁদছেন? কেন তুলে নিয়ে গেলে আমাদের আম্মা ছাগলটিকে? তখনই সেই পশুরা একসঙ্গে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কিছুদিন এই জঙ্গলে এসে ছাগল চড়াতেন, তখন আমরা লুকিয়ে লুকিয়ে আপনার চেহারা দিদার করতাম, কিন্তু এরপর আপনি আর জঙ্গলে আসলেন না। তিন দিন কেটে গেল, আপনাকে দেখতে পেলাম না। তখনই আমরা ঠিক করলাম আপনার দিদার করার আর কোনো উপায় নেই। তাই একটা উপায় বের করলাম, ভাবলাম হালিমের আম্মার ছাগলটা তুলে নিয়ে যাই, নিশ্চয়ই আপনি ফিরবেন আর তখন আমাদের দিদার হবে। আমরা এজন্যই এই কাজটি করেছিলাম যেন আপনার মুখখানি দেখতে পারি। তারপরে তারা আরো বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের জান আপনার জন্য কোরবানি হোক। ছাগল ছিল শুধু একটি বাহানা, আসল উদ্দেশ্য ছিল কেবল আপনার দিদার হোক। এজন্যই আমরা হালিমে আম্মার ছাগলটিকে টার্গেট করেছিলাম। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। তো কেমন হয়েছে আজকের এই ভিডিওটি কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে দিবেন।